এমন একটা মার্কেট যে মার্কেটে মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায় না এমন কিছুই নাই। রুলবাড্ডা থেকে রওনা দিলাম গুলিস্তানে। গুলিস্তানে নাকি একটা মার্কেট আছে, সে মার্কেটের নাম পাতাল মার্কেট। পুরোটাই আসলে আন্ডারগ্রাউন্ডে। অবাক করা। ওমা ওমা, মার্কেটের ভিতরে এত মানুষ কেন? সবাই কি আমার মতো মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে আসতে আসতে? যাই হোক ভাই, বাসে করে যাচ্ছিলাম আর এই বাসের এজিস্ট্যান্টটা খালি গুলিস্তান গুলিস্তান, পল্টন পল্টন এগুলি করে ডাকতেছিল। মা এদিকে দেখি কি কারবার, বাস মামা বাস চালাইতেছে আর সিগারেট খাইতেছে। চট্টগ্রামে কিন্তু এরকম নাই। যাই হোক, বাসের সামনের সিট খালি হইলেও সামনের সিটে আসি বসলাম। গুলিস্তান যাবো, মোবাইলে পার্স। বাসে করে যাচ্ছি আর বড় বড় দালান দেখতেছি। ওমা, অবশেষে গুলিস্তানে এসে নামলাম। ওমা, নামার পরে দেখি চারিদিকে বড় বড় দালান কোটা, আর দালান কোটাগুলো অনেক পুরানো। যাই হোক, তারপরে সড়কের মধ্যে যে হারে ফুটপাতে শুনে হাঁটাই যায় না। আমি আস্তে আস্তে ভিড় ঠেলে পাতাল মার্কেটের দিকে যাচ্ছিলাম। এই পাতাল মার্কেটটার সামনে থেকে ওমা লিচু বিক্রি করে। যাই হোক, ফাঁক টোকাইতেছি কোনখান দিয়ে যাওয়া যাবে। ওমা, এই যে আমরা এখন চলে আসলাম গুলিস্তান পাতাল মার্কেট। এটাই নাকি পাতাল মার্কেট, আন্ডারগ্রাউন্ড মার্কেট বলে এটারে। ফরেন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি নামতেছি। ওমা, নামার পরে সামনে যে ডিসপ্লেটা দেখলাম অবাক হয়ে যাবেন। দৃশ্যটা দেখেন ভাই, এত পরিমাণে মানুষ, মনে হয় যে মানুষের যানজট লাগে আছে। পরে চারিদিকে আমি টুকাই দিয়েছি আমার যে কাঙ্ক্ষিত মোবাইল, সেই মোবাইলের যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা এই মার্কেটে পাওয়া যাবে। পরে দিকে অনেকগুলো মোবাইল, অনেকগুলো আবার কেচিং, এই কানের হেডফোন টেডফোন, ব্লুটুথ টুলুটুথ, বক্কর চক্করগুলো সব বেশি। আমি খুঁজতেছি আমার যে মোবাইলটা আছে সেই মোবাইলের ডিসপ্লেটা চলে গেছে। ওই ডিসপ্লের আসলে কোন দোকানটাতে ওই ডিসপ্লে পাওয়া যাবে। পরে অনেকগুলো ডিসপ্লে বিক্রি করে যেরকম একটা দোকানে বেচার সাথে প্রথমে আলাপ আলোচনা করলাম, ভাই কেমন আছেন, আমার এই অমুক মোবাইল, এটার ডিসপ্লে কি আছে? পরে অনেকক্ষণ ভেবে বলে যে ভাই মোবাইল আনছেন? আমি বলছি না মোবাইল তো আনি নাই। পরে বললো যে মোবাইলটা কী ধরনের, পরে আমি মডেল বললাম। আর তারা আমার মোবাইলটা আনকমন, ফলে চট্টগ্রামে ডিসপ্লে পাওয়া যাচ্ছিল না। ঢাকা এসে এই মার্কেট থেকে ডিসপ্লেটা নিলাম। বাহ বাহ চমৎকার, আমি ডিসপ্লেটা পেয়ে গেলাম। আর পাওয়ার পরে আবার বাসও করে বেরুল বাড্ডার দিকে সে বোনের বাসায় চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, টাটা বাই বাই।